আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি bangabari ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে। সেখানে জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি এসব অনেক রুগী আছে। আমরাও যাচ্ছি সেই কারণে। সেবা নিন, ভালো থাকুন। এইভাবে এখানে ভালো চিকিৎসা হয়, আর কোনো তেমন ভিড় নাই, ভিড় নাই। গেলেই কোনো সিরিয়াল ছাড়াই, সিরিয়াল থাকে যখন রুগী থাকে, কিন্তু খুব দ্রুত ওষুধ পেয়ে যায়, ভালোই ওষুধ দেয় সবাইকে। আর আগে যে লাইন ধরে সিরিয়াল অনেক বসে থাকতো রুগী, এখন প্রায় কমে গেছে। কিন্তু যে সব চিকিৎসা চলে ভালোই, তাও রুগী হয় এবং ওষুধও ভালোই পায় সবাই। এখানে এই রুমটায় গর্ভবতীদের দেখানো হয়, আর সেখানে গেলে স্যালাইন বা বাচ্চা মায়েদের ভালোই ওষুধ দেয়। অন্যান্য রুমগুলোয় তালা দেওয়া, যেখানে হয়তো রুগীরা থাকবে, ই করবে। আর টেবিলটা দেখেন ফাঁকা পড়ে আছে, হয়তো এখানে চিরকুট লিখতো বসে বসে, কিন্তু সেটা বন্ধ অবস্থায় পড়ে আছে, পরিত্যক্ত অবস্থায়। এই রুমটাও ফাঁকা। এই রুমে রুগীরা ওষুধ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, দিচ্ছে ওষুধ সিরিয়াল নিয়ে সবাই, বাচ্চারা খেলাধুলা করছে। আর ওষুধ খুব তাড়াতাড়ি পেয়ে যায়, কারণ অত ভিড় থাকে না দেখে। কিন্তু আসে, সকাল থেকে শুরু হয় দুপুর পর্যন্ত অনেক রুগী হয়, অনেক রুগী হয়। কিন্তু আগে যে ভর্তি থাকতো এসব ভর্তি এখন কমে গেছে, অনেকটা কমে গেছে। এই জায়গাটায় অনেক বসার জায়গা ছিল, এখন বাইরে রুগীদের বসার কোনো সিস্টেম নাই, যে রুগীরা এসে একটু বসবে, এইগুলো উঠে গেছে। এইখানে হয়তো অনেক রুগী লাইন ধরে দাঁড়িয়ে থাকবে, সেখানে কিছুই নাই। এখানে দেখেন বাইরে খাখা করছে রোদে, কোনো রুগী নাই, ডাক্তার নাই, কোনো ওয়েটিং কিছুই নাই, ব্যস্ততা নাই। কয়েকটা রুগী আছে, ওষুধ নেই, চলে যায়। তো সবাইকে আল্লাহ হাফেজ।